হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে নিয়ে এসেছি আমাদের বাঙালিদের খুব পছন্দের রুই মাছের কয়েকটা রেসিপি। একদম সিম্পলভাবে তৈরি করব। বাজার থেকে কেটে আনা রুই মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে রুই মাছের তেল, রুই মাছের মাথা যেটা হাফ করা আছে অলরেডি, এবং ছোট ছোট করে কেটে রাখা রুই মাছের পিস বা টুকরোগুলো। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব মাথা এবং টুকরোগুলোকে। এবার একটা বাউলে হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিলাম, সেটাকে ভালোভাবে জলে ধুয়ে নিলাম। তারপর একটা ছাঁকনিতে ডালটাকে ছেঁকে নেব।
আজকের রেসিপিতে মুগ ডালটাকে না ভেজেই সেদ্ধ করব। আপনারা চাইলে আগে একটু হালকা ভেজে তারপর ধুয়ে সেদ্ধ করার জন্য ব্যবহার করতে পারেন।
একটা কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তার মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, অল্প পরিমাণ আদা কোড়ানো। ধুয়ে রাখা ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে কুকারে ঢাকাটা লাগিয়ে দেবো। 3 থেকে 4টে হুইসেলের জন্য অপেক্ষা করব যাতে ডালটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায়। এদিকে একটা কড়াইতে হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা রুই মাছের টুকরোগুলোকে একটার পর একটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মাছের টুকরোগুলোকে এপিট উপিট উল্টে ভালোভাবে তারপর একটা একটা করে সবকটা মাছের পিসকে তেল থেকে সরিয়ে নেব।
ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন,
কয়েকটা কাঁচা লঙ্কা এবং আদা কোড়ানো। একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা এবং ভালোভাবে ধুয়ে রাখা সবজির টুকরোগুলো। এখানে আমি আলু, ফুলকপি এবং শিম ব্যবহার করছি। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে মিডিয়াম ফ্লেমে কুক করব। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে ঢাকা তুলে তার মধ্যে দিয়ে দেবো মশলার মিশ্রণ। এখানে অল্প পরিমাণ জলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মশলার মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তারপর অ্যাড করে দেবো জল। এখানে ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়া অবধি কুক করব। তারপর ঢাকা তুলে অ্যাড করে দেবো সে ভেজে রাখা মাছের টুকরোগুলো।
সবার শেষে দিয়ে দেবো অল্প পরিমাণ ক্রাশ করে রাখা এলাচ এবং দারচিনি, মানে গরম মশলা।
বাস একটা একটা করে মাছের পিসকে ঝোলের মধ্যে এপিট উপিট উল্টে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তৈরি হয়ে গেছে আলু, ফুলকপি এবং শিম দিয়ে rui macher jhol. নেক্সট রেসিপিতে কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা চিড়ে এবং ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরো, নুন, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবকটা উপকরণকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করব। তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে তার মধ্যে অ্যাড করে দেবো মাছের তেল। মাছের তেলটা গরম কড়াইতে পড়তেই ছাড়তে শুরু করে দেবে, তাই আমি প্রথমেই অল্প পরিমাণ তেল ইউজ করেছিলাম। এবার সেই তেলে আলুর টুকরোগুলোকে ভালোভাবে ভাজবো যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেছে macher tel diye alu chorchori. সবার শেষে চলে যাব মাছের মাথার রেসিপিতে। সেখানে ম্যারিনেট করে রাখা মাছের মাথার দুটো পিসকে আমি একটা ছোট প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে ঢেকে কিছুক্ষণ ফ্রাই করব। ভাজা হয়ে গেলে এপিট উপিট উল্টে মাছের মাথাটাকে ছোট ছোট টুকরোতে ভেঙে ফেলবো। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আদা বাটা বা আদা কোড়ানো এবং মাছের মাথার টুকরোগুলো। এরপর দিয়ে দেবো মশলার মিশ্রণ। অল্প পরিমাণ জলে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে ঢেকে দেব যাতে মশলার সাথে মাছের মাথাটা কিছুক্ষণ সেদ্ধ হয়। ঢাকা তুলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা। দিয়ে দেবো অল্প পরিমাণ বাটি ধোয়া জল এবং ধনে পাতা কুচি। এই ডালটার ঘনত্ব প্রয়োজন অনুযায়ী বাড়ানো বা কমানো যেতে পারে, তাই আমি আরও একটু জল মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ কুক করব যাতে মাছের মাথাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
প্রয়োজন অনুযায়ী অল্প পরিমাণ নুন এবং চিনি ব্যবহার করা যেতে পারে, তবে আজকের এই ডালের রেসিপিতে আমি চিনি ব্যবহার করিনি।
বাস গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি। তাহলে আজকের রেসিপিতে আমরা তৈরি করে নিয়েছি সবজি দিয়ে rui macher jhol, macher tel diye alu chorchori এবং মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে থালাটা সাজিয়ে নিলাম। আশা করি বন্ধুরা আজকের এই মেনুতে তৈরি প্রত্যেকটা পদ তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।